আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, Mahabub Tech-এর আরও একটি নতুন দুর্ধর্ষ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। হ্যাঁ বন্ধুরা, আমরা আজকে কথা বলবো A I for artificial intelligent ChatGPT versus DeepSeek, অর্থাৎ চ্যাট চ্যাটজিপিটি এবং ডিপসিক এর মধ্যে তুলনামূলক পার্থক্য কোথায় এবং কোন এআই খুব দ্রুত এবং নিখুঁতভাবে কাজ করে, আমরা সেটি আপনাদেরকে দেখাবো। তবে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হলে এবং বুঝতে হলে সম্পূর্ণ video দেখতে হবে এবং এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বরাবরের মতো চলে আসলাম মোবাইলের স্ক্রিনে। মোবাইলের স্ক্রিনে আসার পর আমরা সর্বপ্রথম চ্যাট জিপিটিতে প্রবেশ করব। আমি আমার চ্যাট জিপিটি অ্যাপ্লিকেশনটি ওপেন করছি। ওপেন হয়ে গেছে। এখন আমি চ্যাট জিপিটিতে লিখে দিব হাই, লিখে প্রেস করব, দেখি চ্যাট জিপিটি কী রেজাল্ট দেয়। চ্যাট জিপিটি রেজাল্ট দিল hi, how is it going. একই প্রশ্ন আমরা এবারে লিখে দিব ডিপসিকের মধ্যে। আমি ডিপসিকের মধ্যে প্রবেশ করলাম, এখন আমি লিখে দিব হাই। ডিপসিক উত্তর দিল hello, how can I assist you today, আমি আজকে আপনাকে কিভাবে সাহায্য করতে পারি, এবং সাথে সাথে একটি ইমোজি। কত সুন্দর, আপনারা লক্ষ্য করবেন। আমি আরও কিছু প্রশ্ন চ্যাট জিপিটি এবং ডিপসিককে করব, আপনারা লক্ষ্য করবেন। এরপরে যে প্রশ্নটা আমি করবো সেটি হচ্ছে চ্যাট জিপিটি কিভাবে কাজ করে। এই প্রশ্নটা আমি চ্যাট জিপিটিকে লিখে দিলাম। চ্যাট জিপিটি উত্তর দিচ্ছে। চ্যাট জিপিটি অনেকগুলো উত্তর দিল, এর মধ্যে চ্যাট জিপিটি বলতেছে চ্যাট জিপিটি একটি কৃত্রিম বুদ্ধিমত্তা এআই মডেল, পাশাপাশি এটি প্রশিক্ষণ, ফাইন টিউনিং এবং কনটেক্সট বুঝতে পারা, উত্তর তৈরি করা, সীমাবদ্ধতা সহ আরও অনেক কিছু চ্যাট জিপিটি উত্তর দিয়েছে। তবে এটি ক্রমাগত উন্নত করা হচ্ছে এবং প্রতিনিয়ত নতুন সংস্করণ নতুন সংস্করণ প্রকাশিত হচ্ছে, যা আরও ভালোভাবে তথ্য বিশ্লেষণ ও উপস্থাপন করতে সক্ষম। একই প্রশ্ন আমরা ডিপসিককে করতে যাচ্ছি, ডিপসিক কিভাবে কাজ করে। অলরেডি ডিপসিক উত্তর দেওয়া শুরু করে দিয়েছে। ডিপসিক একটি উন্নত এআই মডেল যা প্রাকৃতিক ভাষা প্রক্রিয়াকরণ এনএলপি ব্যবহার করে কাজ করে, যেটি কিন্তু চ্যাট জিপিটির মধ্যে ছিল না। এরপরে আরও অসংখ্য উত্তর দিচ্ছে ডিপসিক। ইনপুট গ্রহণ, ডেটা প্রসেসিং, প্রসঙ্গ বোঝা, প্রতিক্রিয়া তৈরি, আউটপুট প্রদান সহ আরও অনেক কিছু উত্তর ডিপসিক দিচ্ছে। পাশাপাশি ডিপসিকের কাজের পেছনে রয়েছে বিশাল পরিমাণ ডেটা বা জটিল মেশিন learning মডেল, যা এটিকে মানুষের মতো কথা বলতে এবং বিভিন্ন প্রশ্নের উত্তর দিতে সক্ষম করে। আপনি যদি ডিপসিক সম্পর্কে আরও জানতে চান তাহলে নির্দিষ্ট কোনো প্রশ্ন থাকে তাহলে জানাতে পারেন। পাশাপাশি একটি ইমোজি, কত সুন্দর উত্তর। আমরা একটি গাণিতিক প্রশ্ন নোটপ্যাডে রেখে দিয়েছি, সেই প্রশ্নটি আমরা কপি করে সর্বপ্রথম আমরা চ্যাট জিপিটির মধ্যে সেই গাণিতিক প্রশ্নটি করে দেখব। গাণিতিক প্রশ্নটি হচ্ছে, দুইটি গরু ও তিনটি খাসির দাম একত্রে যদি একুশ হাজার পাঁচশো টাকা হয়, তাহলে একটি খাসির দাম পাঁচশো টাকা হলে একটি গরুর দাম কত? এই প্রশ্নটি আমরা চ্যাটজিপিটির মধ্যে করে দিলাম। চ্যাটজিপিটি এটির উত্তর দিয়ে দিচ্ছে। আমরা ধাপে ধাপে সমাধান করি, প্রদত্ত তথ্য অনুযায়ী সুন্দরভাবে তারা কিন্তু উত্তর দিয়ে দিচ্ছে। প্রথমে তিনটি খাসির দাম বের করি, এখন গরুগুলোর দাম বের করতে হবে, খাসির দাম বাদ দিতে হবে। অতএব দুইটি গরুর দাম এত টাকা, একটি একটি গরুর দাম হচ্ছে দশ হাজার টাকা। সেম প্রশ্নটি আমরা এখন ডিপসিককে করতে যাচ্ছি। সেম প্রশ্নটি আমরা কিন্তু ডিপসিককে করে দিলাম। দেখি ডিপ ডিপসিক এর উত্তর কিভাবে দেয়। প্রদত্ত সমস্যা অনুযায়ী দুইটি গরু ও তিনটি খাসির দাম একত্রে এত টাকা, একটি খাসির দাম এত টাকা হলে প্রথমে তিনটি খাসির দাম বের করি। তিনটি খাসির দাম তিন ইন্টু পাঁচশো পনেরোশো টাকা। এখন দুইটি গরুর দাম এত টাকা, সুতরাং একটি গরুর দাম এত টাকা। এত সুন্দরভাবে ডিপসিক এটির উত্তর করেছে, আপনারা না দেখলেই বিশ্বাসই করতেন না হয়তোবা। আমরা আরও একটি প্রশ্ন ডিপসিক এবং চ্যাটজিপিটিকে করব। আমরা এই প্রশ্নটি করতে যাচ্ছি, এআই আসার পর অনেক মানুষের কর্মসংস্থান নষ্ট হচ্ছে, এ ব্যাপারে আপনার মতামত কী? আমরা এই প্রশ্নটি সর্বপ্রথম চ্যাটজিপিটিকে করব। আমি অলরেডি প্রশ্নটি করে দিয়েছি, দেখি চ্যাটজিপিটি এর উত্তর কি দেয়। চ্যাটজিপিটি উত্তর দেওয়া শুরু করেছে, এআই আসার ফলে কিছু মানুষের ধরন পরিবর্তিত হচ্ছে এবং কিছু ক্ষেত্রে মানুষকে প্রতিস্থাপনও করছে, যা কর্মসংস্থানের উপর সরাসরি প্রভাব ফেলছে। তবে বিষয়টি পুরোপুরি নেতিবাচক নয়, এটি দ্বিমুখী প্রভাব রাখছে। নেতিবাচক প্রভাব পুনরাবৃত্তিমূলক কাজ হ্রাস, স্বল্প দক্ষতার কাজ সংকুচিত হচ্ছে, বৈষম্যের আশঙ্কা দেখা দিচ্ছে। ইতিবাচক প্রভাবও তারা দেখে গিয়েছে, নতুন চাকরির সুযোগ সৃষ্টি, সৃজনশীল ও কৌশলগত কাজের গুরুত্ব বাড়ছে, মানুষ ও এআই এর সহাবস্থান। সমাধানের উপায়, পুনঃপ্রশিক্ষণ সমাধানের উপায় দিয়েছে তারা। ইতিবাচক প্রভাব এবং নেতিবাচক প্রভাব দুটিই দেখিয়েছে। এরপর এটা কিভাবে সমাধান করা যায় সেটিও তারা দিয়েছে। পুনঃপ্রশিক্ষণ, মানুষকে প্রযুক্তি ব্যবহার শেখানোর মাধ্যমে নতুন কর্মসংস্থান সৃষ্টি। চূড়ান্ত মতামত, এআই মানুষের কর্মসংস্থানের ধরন বদলে দিচ্ছে, কিছু ক্ষেত্রে চাকরি কমাচ্ছে, আবার নতুন সুযোগও সৃষ্টি করছে, যা সময়ের সাথে নিজেদের দক্ষতা উন্নত করবে, তাদের জন্য ভবিষ্যৎ উজ্জ্বল হবে। চ্যাটজিপিটি কিন্তু এটির কিছু কুফল এবং কিছু সুফল, পাশাপাশি এটি সমাধানের উপায়ও দেখিয়ে দিয়েছে। এখন একই প্রশ্ন আমরা করব ডিপসিককে, ডিপসিকের উত্তর কিভাবে দেয়। আমরা প্রশ্নটি ডিপসিককে করে দিলাম। কিছুক্ষণের মধ্যেই আমরা লক্ষ্য করছি যে ডিপসিক কিন্তু এর উত্তর দেওয়া শুরু করেছে। এআই প্রযুক্তির উত্থান নিঃসন্দেহে কর্মসংস্থানের বাজারে উল্লেখযোগ্য পরিবর্তন আনছে। কিছু চাকরি স্বয়ংক্রিয় হওয়ার ফলে কিছু মানুষের কর্মসংস্থান নষ্ট হচ্ছে, তবে এটি একটি জটিল ও বহুমাত্রিক বিষয়। এরাও কিছু ইতিবাচক দিক দেখিয়েছে, দক্ষতা বৃদ্ধি, নতুন চাকরির সুযোগ, জটিল সমস্যার সমাধান। নেতিবাচক কিছু প্রভাবও তারা দেখিয়েছে।
সেটি হচ্ছে চাকরি হারানো, অসমতা বৃদ্ধি, পেশাগত পুনঃপ্রশিক্ষণের প্রয়োজন। সমাধান ও ভবিষ্যৎ পথ: পুনঃপ্রশিক্ষণ, শিক্ষা, এআই, মানব সহযোগিতা, নীতিগত অবকাঠামো। এরপরে উপসংহারে তারা বলেছে, এআই প্রযুক্তি একদিকে যেমন চ্যালেঞ্জ তৈরি করছে, তেমনি নতুন সম্ভাবনাও সৃষ্টি করছে। এটি আমাদের ভবিষ্যৎ কর্মজীবন কর্মবাজারের গতিপথ নির্ধারণ করবে। তবে এর প্রভাব মোকাবেলায় প্রস্তুতি ও সহযোগিতার মাধ্যমে আমরা এর নেতিবাচক দিকগুলো কমিয়ে ইতিবাচক ফলাফল অর্জন করতে পারি। যে উত্তরগুলো আমরা যে প্রশ্নগুলো করেছি ডিপসিক এবং চ্যাট জিপিটিকে, আমরা তুলনা তুলনামূলকভাবে লক্ষ্য করছি ডিপসিক চ্যাট জিপিটি থেকে অনেক তথ্যবহুল ইনফরমেশন আমাদেরকে দিয়েছে এবং খুব সহজ এবং সুন্দরভাবে বুঝিয়েছে। তো আমরা লক্ষ্য করলাম যে আসলে চ্যাট জিপিটি এবং ডিপসিকের মধ্যে তুলনামূলক পার্থক্য যদি আমরা বলতে যাই, তাহলে ডিপসিক কিন্তু অনেক তথ্যবহুল এবং সুন্দর সুন্দর ইনফরমেশান আমাদেরকে দিয়েছে, যেটা চ্যাট জিপিটি থেকে অনেক অনেক গুণ বেশি এবং সুবিধা এবং অনেক ইজিলি দিয়ে দিয়েছে। তো সুতরাং আমরা বলতে পারি চ্যাট জিপিটি থেকে ডিপসিক অনেক এগিয়ে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।